যৌনমিলনের সময় অর্গাজম হচ্ছে বোঝার উপায় কি? যৌনমিলনের শেষ পড়ায় হচ্ছে ও অর্গাজম বা চরম তৃপ্তি। নারীদের জন্য অর্গাজম একবারে অন্যরকম একটা নতুন অনুভব। আপনার পরিচিত অন্য কোনো অনুভবের সাথে এটার মিল খুঁজে পারবেন না। হ্যাঁ, এ কথা সত্যি যে আমাদের দেশে বিপুল সংখ্যক নারীর অর্গাজমের সাথে পরিচয় নেই, এমনকি তারা জানেন পরান্ত না এবং অর্গাজমের ব্যাপারে, কেননা পুরুষের চাইতে নারীর অর্গাজমটা একটু ভিন্ন। পুরুষের অর্গাজম যত সহজে আসে নারীর ক্ষেত্রে তেমনটা হয় না। নারীর অর্গাজমের সময় ও যৌন মিলনের সময় সঠিক পজিশন প্রয়োজন। পুরুষ যেমন বীরত্বের কয়েক মুহূর্তে আগে টের পান, নারীর ক্ষেত্রেও তাই। যৌন মিলনের সময় অর্গাজম হওয়ার কয়েক মুহূর্তে আগেই বুঝতে পারবেন যে চরম মুহূর্তে উপস্থিত হতে যাচ্ছে। আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে, যেতে শুরু করবে, মুখে রক্ত জমবে, নিঃশ্বাস ভারী হয়ে যাবে, কেউ কেউ ঘামতে শুরু করবেন। তবে সবচাইতে নিশ্চিত ব্যাপারটি হচ্ছে নিজের যোনিতে এমন একটা উত্তেজনায় অনুভব তৈরি হবে যেটা আগে কখনো অনুভব করেননি। এরকমের অসহ আনন্দ কয়েক সেকেন্ড স্থায়ী ও অনুভবের পর ভীষণ ক্লান্তি অনুভব করবেন, আর যোনির পিচ্ছল ভাব কমে গিয়ে যোনি শুকিয়ে আসবে, পিপাসার রোধ বোধ করতে পারবেন, ক্লান্তিতে ঘুম আসবে, হুট করেই যোনি যৌন মিলনের আগ্রহ হারিয়ে যাবে, শরীর কাঁপতে পারে, অবশেষে যোনির ভেতরে কম্পন অনুভব হতে পারে। বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবার টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।